দেখেন ধোয়া শেষ, ধুয়ে নিলাম। আর এখানে একটা মজার কথা বলবো, আমাদের পুরো ফ্যামিলিতে আমরা একটু দুধ চায়ের পাগল। মানে এই যে মাঝে মাঝে বলি না, দুধ চা ছাড়া ভাবাই যায় না, সেরকম আর কি। গতকালকেও ছিল না দুধ। আর এখানে আমেরিকার মতো জায়গায় মনে করেন যে যাদের মানে এখানে সবারই মোটামুটি কম বেশি পয়সা থাকে, মানে চাইলে আশেপাশ থেকে দুধ দিয়েও দুধ নিয়ে আসা যায় যদি হাতে পয়সা দেওয়া হয়। যাই হোক, মনে করেন যে গতকালকে একটুখানি ছিল, সেটা দিয়ে পানি মিলিয়ে সবাইকে চা খাইয়েছি। আজকে টোটালি নাই। আমি এখন বাজে আমাদের 6টা, 7টা 4, 7টা 9, মানে একটু দুধ চা খাবো চিন্তা করে, মানে পরে মানে ভাবলাম যে র চা খেয়ে ফেলি, কিন্তু কিছুতেই মনটা মানছে না। আর একটা হলো যে হ্যাঁ, আমার এখানে কোনো অবস্থা নাই বা কিছু, সেটা আলাদা কথা, কিন্তু অবস্থা সব কিছুরই আছে। তারপরে কিছুতেই যদি আমরা মনোযোগী না হই তাহলে অনেক সমস্যা। কিছু করার নেই, এখন এগুলো গুছিয়ে কলের নিচটা পরিষ্কার করে রান্নাঘরের পাপোশটা ধোবো, ধুয়ে কলের নিচ পরিষ্কার করব। আর কিছু করার না, একটু রং চাই খাবো। কারণ আমার আবার খাবার দাবার নিয়ে খাই বা না খাই আমারও তো আফসোস নাই, কিন্তু আমার আব্বা ওর চা মানে চায়ের জন্য খুব বকা সুন্দর অনেক চা খেতেন, তবে আমি অনেক খাই না, দিনে একবার একটু খাই দুপুরে খাবারের পরে। যাই হোক, ওইটা কিছু না, আলহামদুলিল্লাহ। মানুষ খাবার পায় না, আমরা তো খাবার পাচ্ছি। যেগুলো একটু ইচ্ছা করে আজকে এগুলো শেয়ার করা কিছু না, এগুলো প্রতিদিনের আমাদের কাজ, আর এর বাইরে কত কাজ আমাদেরকে করতে হয়। কারণ আমরা মেয়ে হয়ে জন্মেছি, আমরা বউ হয়ে জন্মেছি, আমরা মা হয়ে জন্মেছি, কিন্তু কারো কারো ভাগ্যে হয় কি, এত কিছু করার পরেও ভালোবাসা দূরে থাক, সম্মান দূরে থাক, প্রতিনিয়ত আহ কি করে যে তারা বেঁচে থাকে, আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন বলে। কি কাজ করে সারাদিন বাসা থেকে, খালি দুটা তরকারি নাড়া দেওয়া, এটাই কি কাজ? সেসব পুরুষদেরকে বলছি, আপনারা কুলাঙ্গার পুরুষ, আপনারা পুরুষ নামের কলঙ্ক। আপনারা পরনারীর জন্য সব কিছু করতে পারেন, আর ঘরের বউকে একটুখানি হেল্প করলে সেটার জন্য প্রতিনিয়ত খোঁটা দেন, প্রতিনিয়ত টর্চার করেন, বউয়ের খাবার নিয়ে কথা তোলেন। হয়তো এমনও হতে পারে বউ তার অনেক খাবারই হয়তো নিজে ইচ্ছে কিনে খান, বা হয়তো ভাই বোনদের কাছ থেকে আসে বা অন্য কোনোভাবে আসে, এরকম হয়। তারপরে যে সেই মেয়েটাকে খাওয়ার খোঁটা শুনতে হয়, আর কোনো কাজই কখনো করা হয় না এমন কথাগুলো শুনতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি বেলায়, যতক্ষণ ঘরে থাকে। এই যে আমি যদি এক্সাম্পল দিতে যাই, আজকের এক্সাম্পলটা দিই, আমি আমার কথা বলছি না, আমি এরকম একটু কষ্টে জর্জরিত থাকা মেয়েদের কথা বলছি, কিন্তু আমি আজকের এক্সাম্পলটা দিই। আজ হলো এখানে রবিবার, মানে সানডে। রবিবার এখানে অনেক মানুষই কাজ করেন না, ফ্যামিলি নিয়ে বেড়ান। কিন্তু যেমন আমার মতো স্বামীর কখনোই কোনো দিন সম্ভব হয় না, এমন কিছু পুরুষ আছেন, কিন্তু তারা অন্য নারীদেরকে অনেক সময় দিতে পারেন। এটা কেউ ব্যক্তিগতভাবে নেবে না, কারণ আমি আমার কথা বলি না শুধু। অনেক সমাজে এরকম অনেক অবাঞ্ছিত মানুষ আছে যারা প্রতি মুহূর্তে নিজের কাছে সততার পথে থেকে নিজের কাছে পেয়ে যায়, নিজেকে ধিক্কার দেয়, নিজের ফ্যামিলির সাহায্য নিয়ে তাদের হাজবেন্ডরা তাদের জীবনের পিলারটাকে পাকাপোক্ত করে নিয়ে সেই স্ত্রীকে অবহেলা করেন, কথায় কথায় মেরে আসেন, মারতে তেড়ে আসেন, বিভিন্ন ধরনের হয়রানিগুলো করেন। স্ত্রীদের জন্য আপনাদের, আমি সবার কথা বারবারই কথাটা রিপিট করি, আমি সবার কথা বলছি না, অনেক ভালো পুরুষ আছেন, অনেক ভালো নারী আছেন। স্ত্রীদের জন্য আপনাদের দু পয়সা খরচ করতে ইচ্ছে করে না, অন্যেরা যদি কিছু করে দেয়, মানে সেটার জন্য মানে স্ত্রীদের জন্য আপনাদের দুই পয়সা খরচ করতে ইচ্ছে করে না, কোনো কিছু না, না স্ত্রী জামা কাপড়ের পিছনে, না স্ত্রীর কোনো শখের পিছনে, না স্ত্রীর কোনো, এমন স্ত্রী আছেন ভালো জায়গাতে আছেন, ভালো পজিশনে আছেন, উনি শিক্ষিত স্ত্রী, একজোড়া স্যান্ডেল সে পরার জন্য তার স্বামীর কাছে পায় না, সেগুলো নিয়ে সে আশাও করতে চায় না, কিন্তু সে যে কি অপমান সয়, কি লাঞ্ছিত হয়, কি ফ্যামিলিকে নিয়ে কটু বাক্য শুনতে হয়। সেসব স্ত্রীগুলো আসলে না, মানে বেঁচে আছে তারা হয়তো সত্যি আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, কিন্তু তারা হৃদয় থেকে প্রতি মুহূর্তে মরেন, প্রত্যেক মুহূর্তে তাদের জীবনের সাথে লড়াই করতে হয়। হয়তো তারা কেউ কেউ আছে অনেক অসুস্থ, তারপরেও সংসারের জন্য সংসারের কাপড় ধোয়া থেকে শুরু করে রান্না বান্না, এমন হতে পারে স্বামী কিছুটা তাকে কাজে হেল্প করেন, কাটাকুটিতে হেল্প করেন বা ধোয়াধাইতে একটু হেল্প করেন, তারপরে সেই বউটাও রান্না মানে কাটাকাটি করে, ধোয়াধাই করে, রান্না বান্না করে, সব কিছু করে। তারপরে যেটা করে, সবাইকে সাজিয়ে গুছিয়ে একদম টেবিল সাজিয়ে দিয়ে বাটি বাটি করে যার যারটা তার তার করে খাবারগুলো দেন, আবার সেগুলো এনে কলের নিচে এনে মানে রেখে তারপরে ক্লিন করেন, বা কখনো স্বামী ঘরে থাকলে স্বামী ক্লিন করেন। কিন্তু যেই স্ত্রীটা ঘরের কাপড় চোপড় ধোন, বাড়িঘর ক্লিন করেন, একটা বাড়িতে কত রকমের কাজ থাকে, সব ধরনের কাজ তিনি করেন, সবাইকে সামলানোর চেষ্টা করেন, সেই স্ত্রীটার বা সেই মাটার যদি জীবনে কখনো একটু সম্মানের কথা বা সম্মানের ভালোবাসা বা একটু কখনো আহারের শব্দটা, হয়তো ধরেন সেই স্ত্রী অনেক অসুস্থ, তার নিজেরই চলে খেতে কষ্ট হয়, তারপরও আল্লাহর রহমতে বরকতে সে হয়তো পুরো সংসারটাকে সামলায়, সেখানে হয়তো স্বামী একটু হেল্প করে, সেটার জন্য সে স্ত্রীর উপরে ভীষণ রকম টর্চার করে। সেসব স্বামীরা আসলে কি মানুষ? স্বামী তো সেটা পরের কথা, স্বামী তো অনেক পরের হিসাব, কিন্তু আমার হিসাব হচ্ছে তারা কি আসলে মানুষ? না তারা মানুষ নামের মানে নিকৃষ্ট কোনো প্রাণী। আর আরও একটা কথা এখানে আছে, সেটা হলো মানুষ বলে, আল্লাহ পাকও বলেন ধৈর্যশীলদের সাথে আমি আছি। আবার আরও একটা কথা আছে, যে সয় সে রয়। আসলে এই কথাগুলো না এখন শুনলে সত্যি সত্যি নিজের অজান্তেই কষ্ট বুকে রেখে হেসে ফেলি। এখন যেটা দেখছি বর্তমান যুগে, যে সয় তাকে খালি সয়েই যেতে হয়, আর যিনি অত্যাচারগুলো করেন তিনি দিব্যি দেদারসে তার জীবন কাটান।
অসহায় মহিলাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। যদি আপনাদের যারা এই অবস্থায় আছেন, কষ্ট করে একটু নক দিয়েন বা বইলেন, কারণ সবাই মানুষ মানুষের জন্যই তো, তাই না? হয়তো বললে আপনার বুকটা হালকা হবে। আমি সেই চিন্তা করেই আমি আজকের এই পোস্টটা দেওয়ার চেষ্টা করেছি। আর এগুলো আমাদের প্রতিদিনের প্রতিদিনের কাজ, প্রতিনিয়তের কাজ, এটা একবেলার খাবারের কাজ। এখন আমি এগুলো ক্লিন করব, ক্লিন করে আবার আপনাদের সাথে একটু শেয়ার করব। তারপরে যেটা করব, ঘরের টুকিটাকি কাজ করে তারপরে আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো করব। করে আর দেন হয়তো অজু করে হাত মুখ ধুয়ে নামাজের জন্য যাব। আমি আবারও সবাইকে আরেকটা কথা বলি, মানে ওই কথাটাই বলি, কারণ কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, সবার জীবনে এমনটা ঘটে না, কিন্তু কারো কারো জীবনে ঘটে। আমরা দোয়া করব এমনটা যেন কারো ভাগ্যেই না ঘটে, আর এমন দুর্ভাগ্য যেন কোনো মেয়ের জীবনে না আসে। যদি মনে করো স্বামীর চরিত্র খারাপ হয়, সেটা সহায় তো একটা মেয়ে মানুষের জন্য কতটা কষ্টের। তারপরে যদি তার আদার থিংসও খারাপ হয়, সে স্বামী হয়তো ইনকাম করে, অনেক ইনকাম করে, কিন্তু স্বামী দুই পয়সা সে হাত দিয়ে খরচ করতে পারে না সেভাবে, তার কত বড় কষ্ট সেটা যেসব মহিলাগুলো, যেসব বউগুলো, যেসব মাগুলো এই জীবনের সাথে জড়িত আছেন তারা বুঝতে পারেন এবং অনুভব করতে পারেন।